শিবিরের ভূমিধস বিজয় দেখে অনেকের গাত্রদাহ শুরু হয়েছে। বিশেষ করে এই যে গণ অধিকার পরিষদের সভাপতি, নাম ভিপি নূর, এ নাকি আর লজ্জায় বাঁচে না, বলে না কেন? অথচ এই শয়তানটার জানা উচিত ছিল, ওকে যখন আওয়ামী সন্ত্রাসীদের আমলে ভিপি করা হয়, ম্যাক্সিমাম ভোটগুলি ছিল ছাত্র শিবিরে। বলেন না কেন? তুমি যাদের কারণে ছিন্নি খাইলা তাদের এখন চেনো না। ওর যে আবভাব, ওর যে আচরণ, আমার তো মনে হয় বাংলাদেশে যেন দ্বিতীয় এরশাদ। সকালে এক কথা, বিকালে, সকালে এক দলের সাথে, বিকালে আর এক। ওর কথা কাজের কোনো মিল আছে? আমার মনে হয় যে বাংলাদেশে যেন নতুন এক এরশাদ। এই বলেন না কেন? আমরা যা আভাস পাচ্ছি, অবশ্যই আগামীর এই বাংলাদেশে কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আমি সারা বাংলাদেশ সফর করে যা আভাস পাচ্ছি, আমার মনে হচ্ছে এই বাংলাদেশে আগামীতে কোরআনের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। বিশেষ করে শিবিরের যে ভূমিধস বিজয়, এটা থেকে আমরা এতটুকুন অনুমান করে বলতে পারি আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের বাংলাদেশ। আল্লাহ যেন এমন একটা বাংলাদেশ আমাদের চর্ম চোখে দেখে মরার তৌফিক দান। দেশ স্বাধীনের চুয়ান্ন বছর চলছে, অনেকে অনেকভাবে এই চুয়ান্ন বছরে দেশ চালিয়েছে। কেউ কি মানুষের মাঝে শতভাগ শান্তি নিরাপত্তা কায়েম করতে পেরেছে? আপনার কি মনে হয় এরকম আরো তিন চুয়ান্ন বছর ধরে যদি মানুষ চেষ্টা করে, এই বাংলাদেশে শতভাগ মানুষের সেফটি নিরাপত্তা কায়েম করা সম্ভব হবে? আগামীর এই বাংলাদেশে শতভাগ সেফটি নিরাপত্তা কায়েম হবে তখন আগামীর এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে তখন। আমরা কি চাই না আগামীর এই বাংলাদেশ কোরআন দিয়ে চলুক? হ্যাঁ, আমরা চাই না। দল মত নির্বিশেষে যদি আমরা মুসলিম দাবি করি, আমাদের প্রত্যেকের চাওয়া থাকবে আগামীর এই বাংলাদেশ যেন কোরআন দিয়ে চলে। বলেন, দেশের যে পরিবেশ, আপনি এটা যদি বন্ধ করতে চান ভাই, মানুষের বানানা আইন দিয়ে হবে না, বানানা সংবিধান দিয়ে হবে না। আপনি যদি বাস্তবায়ন এগুলি করতে চান, তাহলে আল্লাহর আইন প্রতিষ্ঠার বিকল্প আরো জোরে বলেন। যারাই ক্ষমতায় আসুক, জামাত হোক, বিএনপি হোক, যে দলেই হোক, আমাদের কারোর প্রতি বিদ্বেষ নেই, হিংসা নেই। আমরা চাই যারাই ক্ষমতায় আসবে, আমরা দেখতে চাই তারা যেন আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালা শুরু করে। বলেন বলেন বলেন। আমরা দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখায়, বলেন আমিন। দিনাজপুরবাসী, আমি আপনার একজন দিনী মুসলিম ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই, ফেরাতে চাই। এখনো সময় আছে, কোরআনের দিকে আসেন। আপনি জিরো হয়ে যদি কোরআনের কাছে আসতে পারেন, আমার আল্লাহ মোটেও আপনারে জিরো রাখবে না, অবশ্যই তিনি ধরে হিরো করে দেবে। না, ও ক্ষমতা আল্লাহর নেই। যুগে যুগে যারা জিরো হয়ে কোরআনের কাছে এসেছে, প্রত্যেককেই ধরে ধরে হিরো করে দিয়েছে কে? দশজন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। আপনি মেলান তো, জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট তাদের জীবনে কনফার্ম হবার পেছনে যত কারণ, অন্যতম কারণ হচ্ছে কোরআন শরীফ। কোরআনের কারণে যদি দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাত কনফার্ম হয়, ও কোরআন আমাদের সামনে আছে না নেই? আমরাও যদি এই কোরআন নিতে পারি আর পক্ষে থাকতে পারি, আমাদেরও সম্মান মর্যাদা আল্লাহ বাড়াতে পারে কিনা? যুগে যুগে যারাই কোরআনের কাছে এসেছে, কারোর সম্মান কমেনি, বরং আল্লাহ তাআলা আকাশ চুম্বি করে দিয়েছে। সূর্য যতদিন উঠবে আর ডুববে, কিয়ামতের আগ পর্যন্ত মানুষ তাদের নাম শুনলেই আল্লাহর কাছে দোয়া করবে। বলেন বলেন। আবার সিস্টেম দেখুন, আর যারা ছিল কোরআন বিদ্বেষী, কোরআনকে মিটিয়ে ফেলবার জন্য যারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছিল, তাদেরকে এতটাই আমার আল্লাহ নিচু করে ফেলেছে, কালার করে দিয়েছে। সূর্য যতদিন উঠবে আর ডুববে, তাদের নামে কেউ দোয়াও করবে না, বরং চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেবে। বলেন বলেন। আজ আপনি দেখেন তো, আবু জাহেল আবু লাহাবের নাম শুনে মানুষ দোয়া করে, কেউ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কালকে বলবে নাকি? তামাম পৃথিবীতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম বলে কথা না, যত ধর্মাবলী আছে আপনি মিলান, কোন ধর্মের মানুষ আবু জাহেল আবু লাহাবের নামে সন্তানের নাম রাখে না।
এই বাংলাদেশ থেকে পাঁচ সাত লাখ টাকা খরচ করে মানুষ হজে যায়, এক লাখ টাকার অপরে খরচ করে মানুষ উমরায় যায়। আগে গিয়ে মানুষ খোঁজে আবু জাহেলের বাড়ি কোনটা, এই বলে না কেন? সৈদি বাদশাহ শয়তানটার বাড়িটা ইন্টারন্যাশনাল টয়লেট বাথরুম বানিয়ে দিয়েছে। হাজী সাহেবদের কারোর যদি পেশাব পায়খানার বেগ না আসে, এরপরেও থুতু দিয়ে চলে আসে। এই বলে না কেন? বদরের প্রান্তরে আপনি দেখেন, যারা হাজী সাহেব তারা বল তারা বলতে পারবে, বদরি সাহাবীদের কবর মানুষ জিয়ারা করছে, হাত তুলেই চোখ থেকে পানি ঝরাচ্ছে, অথচ শয়তানের কবরের পাশে কেউ যায় না। সাহাবীদের কবরে নিম গাছ, কত গাছ বড় বড় হয়েছে, অথচ শয়তানটারে যেখানে রুদ্র করে রাখা হয়েছে এখন পর্যন্ত একটা লতা পাতাও জন্মে না। দিনাজপুরবাসী, এই জন্য কোরআনের পক্ষে আপনাকে আসা লাগবে। আপনি যদি আসতে পারেন আপনার সম্মান মোটেও কমবে না, বাড়িয়ে দেবে কে? আজ এই মাহফিলে আমার এত দূর থেকে নিয়ে আসা হয়েছে শুধু কোরআনের দশটা কথা বলি এই জন্যেই। বলেন বলেন, কোরআনের দশটা কথা যদি আমি বলতে না পারতাম তাহলে আমার এই জায়গায় কেউ ডাকতো? আজ দশটা কথা শোনার জন্য শুধু দিনাজপুর বলে কথা না, সারা বাংলার চৌষট্টিটা জেলার মানুষ আমারে ডাকে। মাহফিলগুলোতে এই যে নিয়ে এসেছে কমিটিরা যে খাওয়াটা আমাদেরকে খাওয়ায়, আমার মনে হয় না নতুন জামাই এসে ওই আদর পায় না, কথা বলা লাগবে। তো সামান্য দুনিয়ায় কোরআনের পক্ষে দশটা কথা বলতে গিয়ে এত সম্মান এত মর্যাদা দুনিয়ায় যদি আল্লাহ বাড়াই দিতে পারে, এই কোরআনের পক্ষে থেকে মারা গেলে, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে হাত রেখে আমার মরণ হলে আমার সম্মান তো আখেরাতে কমে যাবে না। কিসের ধান্দায় কি করছে না, চোখের সামনেই তো দেখলেন মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই, জালিমরা তাকে দুনিয়ার থেকে বিদায় করেছে। আপনি দেখেন তো এমন কোন জায়গা বাদ আছে বাংলাদেশের, সেই জায়গা থেকে আল্লামা সাইদির জন্য মানুষ দোয়া না করছে? আছে আছে। এখন অনেক মানুষ রোজা রাখে, সাদগা করে, মান্নত করে। বলেন এই সম্মান কি মর্যাদা আল্লাহ বাড়িয়েছে শুধু কোরআনের কারণে। বলেন বলেন যে কোরআনের পক্ষে থাকলে নিজের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়ায় বাড়াতে পারে। আমার মনে হয় এই কোরআনের পক্ষে থেকে যদি আমরা মরতে পারি, আখেরাতে আল্লাহ আমাদের অবশ্যই সম্মান দেবে না দেবে না? সেই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই। কারা চাই দেখি লিল্লাহে তাকবীর।